সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিবারের মতো আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এ পর্যায়ে আপনাদের মাঝে একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজ আপনাদেরকে দেখাবো 1250 পৃষ্ঠার একটি পুরাতন দিনের 2000 বছর পূর্বের আদি ও আসল সোলেমানি ও মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী নকিবউদ্দিন ফকিরের এই কিতাবটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, যে সর্বমনস্কামনা পুস্তক। এবং এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রথম থেকে 135 খণ্ড একত্রে। দর্শক, অরিজিনাল কিতাবটার প্রায় 2 কেজি ওজন হবে। আপনারা যারা কিতাবটা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিতাব নিতে পারবেন। তো বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে কিতাব দেওয়া হয়। যারা কিতাব নেবেন কিতাবটা দেখে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ইনশাআল্লাহ আমরা কিতাব পাঠিয়ে দিব, কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।